হ্যাঁ, আমেরিকার florida র ফোর্ট লডারডেলে আছি। ফোর্ট লডারডেলের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যাচ্ছি মূলত অ্যাডমিশন নিয়ে খোঁজখবর নেওয়ার জন্য। তো এখানকার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনার প্রসেস, খরচ কেমন সেটা মূলত এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। আশা করা যায় এই ভিডিও থেকে আমেরিকাতে উচ্চ শিক্ষার যে খরচের বিষয়টা সেটা সম্পর্কে একটু ধারণা পাবেন। এটা হয়তোবা অনেকেই জানেন যে আমেরিকাতে আসলে হায়ার স্টাডিজ বা ইউনিভার্সিটি লেভেলের পড়াশোনার অনেক খরচ।
Turn left on Northwest 49th Street.
তো আমি আজকে keiseruniversity নামে একটা ইউনিভার্সিটিতে আসছি। এইটা আপনাদেরকে একটু দেখাবো। ক্যাম্পাসটা অলরেডি দেখতেছেন বা আরেকটু দেখাবো, আর অ্যাডমিশন প্রসেসটাও একটু আপনাদেরকে একটু বলার চেষ্টা করব।
You've arrived at your destination.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। অনেক সুন্দর পরিবেশ। তো আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত যে এন্ট্রান্সটা দেখছেন, আমি florida র ফোর্ট লডারডেলের কাইসার, এখন এটার উচ্চারণ কি কাইসার না কাইজার না কেশর, ওই ইউনিভার্সিটিতে আসলাম। যেমনটি আরও বেশ কয়েকটা ভিডিওতে বলছি, আমি যেহেতু আসলে এখানে মেন্টাল হেলথের উপরে একটু স্টাডি করতে চাচ্ছি, তাই আপাতত ইংলিশ কোর্স করতেছি, পাশাপাশি কোথায় ভর্তি হওয়া যায় সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করতেছি। তো আজকে প্রথম কোনো একটা ইউনিভার্সিটিতে আসলাম একটু সরাসরি কথা বলার জন্য। তো এখানে অ্যাডমিশন নিয়ে কথা বলবো, সেটার জন্য কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে 11টায়। মানে আমেরিকাতে আপনি কোথাও হুট করে গেলেই হবে না, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যেতে হবে। এখন আমি এখানে আছি, কিন্তু কোন দিকে যাব, কোনটা অ্যাডমিনিস্ট্রেশন কোনটা রেজিস্টার, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো রেজিস্টার্ড বিল্ডিং, সেটা এখানে বুঝতে পারতেছি না। দু একটা মানুষ দেখতেছি আসতেছে যাইতেছে। এখন এদের অ্যাপ্রন দেখে মনে হচ্ছে যে এরা হলো এখানকার মেডিকেল স্টুডেন্ট। আচ্ছা, আমি এদেরকে একটু জিজ্ঞাসা করি। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে এটার ভেতরে যেতে হবে। তো আমি যাচ্ছি। ও ভিজিটর পার্কিং তো এখানে, আমি আমার গাড়ি তো কোন জায়গায় রাখলাম সে যাই হোক। তো এখানে আসলে ইউনিভার্সিটিগুলোতে এখন অ্যাডমিশনের অনেক সুযোগ, তবে ইউনিভার্সিটিতে মানে টিউশন ফি বেশি। আমরা যারা আসলে হতদরিদ্র এলাকার মানুষ বা ইয়ে মানে এখানে আসলে টাকা বেশি দিয়ে পড়াটা একটু ডিফিকাল্ট। তো এই হলো দেখেন keiseruniversity বা সে যাই হোক, ভালো ইংরেজি যারা বলতে পারবে তারা হয়তো বা উচ্চারণ করতে পারবে। তো এটা হলো একদম এদের স্কুলের সামনের অবস্থা, দেখেন খুবই চমৎকার, নির্মল নিরিবিলি পরিবেশ।
তো এটা হলো ইউনিভার্সিটির ভেতরে ঢুকেই এই রিসিপশন এরিয়াটা, এটা হলো overall reception area Keiser University. দেখেন সিস্টেম। তো আমি অলরেডি কথা বলছি, যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, এসে সাইন টাইন করলাম, মানে খুবই ওয়েলকামিং অ্যাটিটিউড। এবং জিজ্ঞাসা করলাম যে আমি এখানে কি ভিডিও বা ছবি তুলতে পারবো কিনা, বললো যে কী উদ্দেশ্যে, আমি বললাম যে, তখন বললো যে মোস্ট welcome. মানে এরা তো চাচ্ছে আসলে এদের ইউনিভার্সিটির নামটা একটু ইয়ে হোক, তো হয়তো বা আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো বা অনেকেই জানবে এবং এখানে ইন্টারন্যাশনালি স্টাডি করার অনেক সুযোগ আছে। দেখে আমি কথা বলার পর যদি সেরকম কোনো সুযোগ থাকে, কোনো ইনফরমেশান থাকে, আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। আসলে আমেরিকার সব কিছুর এনভায়রনমেন্টটাই আসলে অসাধারণ, অন্যরকম একটা গুড ফিলিং। আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসে এসেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে এবং আমার সে ঢাকা কলেজের ক্যাম্পাস, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসকে খুবই মিস করতেছি। যদিও এটা একটু নিরিবিলি বিষয়, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস যেমন অনেক গাড়ি টাড়ির ভিতরে, মানে ওটা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন অনেক সময় বলা যায় না, মনে হচ্ছে যে বাইপাস রোড, সে যাই হোক। বা ঢাকা কলেজের ক্যাম্পাসটা মোটামুটি অনেক সুন্দর, বিশেষ করে মানে একদম মানে গ্যালারির পিছনে যে মাঠটা, মাঠের পাশে পুকুরটা, পুকুরের মাঠের চারপাশে বসার জায়গাটা, আর বিশেষ করে ঢাকা কলেজের মসজিদটা, সুবহানাল্লাহ, ওই মসজিদটা দেখলে, দূর থেকে দেখলে মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসে, মসজিদের ভেতরে গেলে একটা প্রশান্তি চলে আসে। কি সুন্দর ছায়া ঘেরা সবুজের মধ্যে একটা আল্লাহর রহমতের জায়গা। তো আমি খুব ভীষণ মিস করতেছি এইখানটা এসে আমার ঢাকা কলেজের ক্যাম্পাসকে, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসকে। এখানে ইউনিভার্সিটির বিভিন্ন সার্টিফিকেট রাখা আছে। ইউনিভার্সিটির বিভিন্ন সার্টিফিকেট। তো আমাকে একটা রুমে নিয়ে আসলো, এখন এক্সপ্লেন করবো সম্ভবত। ওকে। তো প্রায় ঘন্টাখানেক ধরে এখানকার মানে অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বললাম। খুবই সাপোর্টিভ, খুবই কোঅপারেটিভ। তো যেটা বুঝতে পারলাম, এটা আসলে অনেক পুরাতন একটা ইউনিভার্সিটি, বাট প্রাইভেট ইউনিভার্সিটি। মোটামুটি টিউশন ফি হেলদি, ভালোই হেলদি। তো এখানে মূলত বেশিরভাগ কোর্সই হলো অনলাইন কোর্স।
তার মধ্যে অল্প কিছু কোর্স আছে অন ক্যাম্পাস। তো আমি অন ক্যাম্পাস কোর্সে চাইছি। এটা সুবিধা ছিল যে সপ্তাহে একদিন ক্লাস, মানে সে বলতেছে আসলে মাস্টার্সের ক্লাস কমই হয়, কারণ সাধারণত যারা আসলে মাস্টার্স করে সবাই আসলে অ্যাডাল্ট, সবাই ফ্যামিলি আছে, অনেক কিছুই করতে হয়, ফুল টাইম পড়াশোনা করা সম্ভব না, তার জন্য মাস্টার্স ক্লাসগুলা কমই হয়। তো আমি যে মেন্টাল হেলথ রিলেটেড, একদম ডিরেক্টলি মেন্টাল হেলথ রিলেটেড সবগুলো কোর্সই হলো অনলাইন কোর্স। তো যেহেতু আমি একজন সাইকোলজিস্ট হলেও আমি প্রোগ্রাম ম্যানেজিং, আমার কাজ হলো বিভিন্ন মেন্টাল হেলথ প্রোগ্রাম ম্যানেজ করা। তো ম্যানেজমেন্টের উপরে চমৎকার একটা সাবজেক্ট আছে এবং 36 ক্রেডিট। আমি আসলে ক্রেডিট টেডিট এগুলো বুঝি না, ওরা ক্রেডিটে বুঝাইতেছে। আমি বললাম যে তুমি টাইম টেবিলে কনভার্ট করো, টাইম টেবিলে কনভার্ট করো, পরে সেটা বুঝিয়ে দিল। তো 36 ক্রেডিট ম্যানেজমেন্ট একদম হুবহু আমি যে জবটা করতাম, cross cultural management, তারপরে লিডারশিপ, তারপরে অর্গানাইজেশনাল চেঞ্জেস, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, তারপরে ওই যে HR human resource management, মানে হুবহু আমি যে জবগুলো করি বাংলাদেশেও করছি, এমএসএফও করি, একদম প্রোগ্রাম ম্যানেজমেন্ট। আর এমএসএফে আমার টার্গেট আছে যে ভবিষ্যতে প্রজেক্ট ম্যানেজার হওয়ার, সে প্রসেসও অলরেডি আমি শুরু করে দিছি। তো সে প্রজেক্ট ম্যানেজারের জন্য এই ম্যানেজমেন্ট কোর্সটা আমার জন্য চমৎকার কাজে দিবে। তো এই কোর্সটা প্রায় 36 ক্রেডিট, তার মানে প্রায় 2.5 থেকে 3 বছর লাগবে। তো এই 2.5 থেকে 3 বছর তারা আমাকে I-20 দেবে, কিন্তু টিউশন ফিটা অনেক বেশি। ক্রেডিট অনুযায়ী টিউশন ফির কথা বলছে, বাট আমি যে আবার যেটা বলে আমি তো আসলে ওটা বুঝি না অত, তার জন্য আমি বললাম যে আমাকে মান্থলি হিসাব দাও। তো যেমন যেটা বললো যে একটা সেমিস্টার 4 মাস, 4 মাসে $9,000, 4 মাসে $9,000 তারা আমাকে বিভিন্নভাবে বুঝাই দিছে, অনেকগুলো কাগজপত্রও দিল। এই হলো আপনার, কারো যদি দেখার আগ্রহ থাকে। আর এটাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টও তারা ভর্তি নেয়, বিভিন্ন দেশের স্টুডেন্ট এখানে আছে, online course, in campus course সব কিছুই এখানে আছে। তো এই আমি আসলে ক্রেডিটেড এগুলো বুঝি না। তো যেটা বলা হলো, যেটা বুঝলাম যে প্রতি মাসে 4 মাসে এক সেমিস্টার এবং ক্লাস সংখ্যা খুবই কম, এটা আমার জন্য খুবই ইতিবাচক একটা দিক।
কিন্তু টিউশন ফিটা অনেক বেশি, 4 মাসে $9,000 মানে টিউশন ফি। তো যেটা আসলে মানে আমার মতো একজন হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার বা মানে হতদরিদ্রের পক্ষে 4 মাসে $9,000 দিয়ে পড়াশোনা আসলে করা কোনোভাবেই সম্ভব না। তো তারা বলছে তাদের এখানে আরেকটা ডিপার্টমেন্ট আছে, ফিনান্সিয়াল এইড একটা ডিপার্টমেন্ট আছে, মানে কারো যদি টাকার সমস্যা থাকে তখন তারা বিভিন্নভাবে স্কলারশিপ হোক অথবা লোনের ব্যবস্থা হোক সেগুলো তারা করে দেয়। তো আমাকে বলছে আমি যদি চাই সেটাও করতে পারবো। তো সেটার জন্য আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আবার আসবো। বাট যতই আবার আসে, লোন নেওয়া হোক ইয়ে হোক, 4 মাসে 9,000, এটা হয়তোবা আমার জন্য 3,000-এ কমায় যদি 6,000-ও নিয়ে আসে তাও আমার পক্ষে অনেক ডিফিকাল্ট হবে। এখানকার ইউনিভার্সিটি স্টাডিটা খুবই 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 কস্টলি। যারা আমেরিকায় পড়াশোনা করেন, বাংলাদেশ থেকে উচ্চতর ডিগ্রি নিতে আসছেন, তারা সবাই জানেন। তো যারা আমার ভিডিওতে অনেক সময় জিজ্ঞাসা করেন যে আমেরিকাতে পড়াশোনার খরচ কীরকম, তো ইউনিভার্সিটির খরচটা অনেক বেশি। তো এখানে I-20 পাইতে গেলে যা যা করতে হবে দেখেন, I-20 হলো ইম্পর্ট্যান্ট। তো আমার জন্য I-20 পাওয়াটা ইজি হতো, যেহেতু আমার অলরেডি F1-এ কনভার্ট করা আছে। তো এখানে I-20 করতে গেলে আপনার প্রথম 55 টাকা ডলার অ্যাপ্লিকেশান ফি দিতে হবে, $145 হলো রেজিস্ট্রেশন ফি। আপনাকে একটা ফুল সেমিস্টারের ফি দিতে হবে মানে 12,000-এর মতো, বা মানে যেটা বলছে আমাকে 9,000। তারপরে লিভিং এক্সপেন্স আপনাকে অ্যাটলিস্ট 10,000 দিতে হবে। অফিসিয়াল ট্রান্সক্রিপ্ট দিতে হবে। যাই হোক, তো এই হলো পুরা কিভাবে I-20 obtain করা যাবে। কারো যদি দেখার আগ্রহ থাকে একটু দেখে নেবেন। আমি একটু স্লোলি যাই। বাট এখানে অ্যাডমিশন হতে পারলে তারা I-20টা দেবে প্রায় 3 বছর, মানে 3 বছর তাহলে আপনি এখানে আর কোনো ইমিগ্রেশন রিলেটেড কোনো ইয়ে হবে না। এবং পড়াশোনার স্ট্যান্ডার্ডটা এখানে খুবই ভালো, তাদের সাথে যতটুকু বুঝলাম যে অসাধারণ সব কিছুই। তো আমার জন্য আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়াটা খুবই ডিফিকাল্টি হবে। আমি আরও কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো একটু চিপ ইউনিভার্সিটি, গভর্নমেন্ট ইউনিভার্সিটি, আমি সেগুলাতেই মূলত একটু যাব, খোঁজ নেব। বাট এটা এসে একটু অভিজ্ঞতা হলো। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করব। আর কারো যদি আরও জানতে ইচ্ছা করে ইউনিভার্সিটি সম্পর্কে, আপনারা নামটা দেখছেন, গুগলে সার্চ দিয়ে আপনারা একটু ডিটেলস ইনফরমেশান জেনে নিতে পারেন। কেউ যদি অনলাইনে স্টাডি করতে চান, কিন্তু খরচ বেশি যেটা বললাম। আচ্ছা, এটাই আমি মোটামুটি খুব ভালো এখন পার্কিং করতে পারি। দেখেন কোন চিপার মধ্যে গাড়িটা ঢুকাই ফেলছি।
তো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকেন, দোয়া করবেন যাতে ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।